কৃষ্ণ। আজ ২ মার্চ শুরু হচ্ছে পবিত্র নবদ্বীপ মন্ডল পরিক্রমা। নবদ্বীপ মন্ডল পরিক্রমা উপলক্ষে আমার একটি খুব ইচ্ছা ছিল, সেটি ছিল যে নবদ্বীপ মন্ডল পরিক্রমায় আমরা যে ৯টি দ্বীপ পরিক্রমা করব এবং নবদ্বীপ সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে ভক্তি পুরুষোত্তম মহারাজ একটি গ্রন্থ লিপিবদ্ধ করেছেন যার নাম নবদ্বীপ মন্ডল পরিক্রমা। সেই গ্রন্থটি থেকে পাঠ করা এবং নবদ্বীপের বিভিন্ন মাহাত্ম্য আপনাদের সাথে বর্ণনা করা। তার কারণ গত বছর আমার সৌভাগ্য হয়েছিল নবদ্বীপ মন্ডল পরিক্রমায় অংশগ্রহণ করার, আর তখন আমি বুঝতে পেরেছিলাম যে নবদ্বীপ মন্ডল পরিক্রমা করা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা যদি কেউ একবার করে, তার আর কখনো অন্য কোনো ধাম তীর্থ যদি ভ্রমণ করতে নাও পারে, পরিক্রমা করতে নাও পারে, তাতেও কোনো সমস্যা নেই, কারণ এখানেই বিদ্যমান রয়েছেন সমস্ত ধাম, যেমন বৃন্দাবন, পুরী, মথুরা, সমস্ত ধাম এই নবদ্বীপেই বিদ্যমান রয়েছেন। তো সে সম্পর্কে জানাও আমাদের একটি বিশেষ দরকার আছে। আর এছাড়া যারা পরিক্রমা করছেন তাদের জন্য বলছি যে আমরা যখন পরিক্রমা করি তখন এক এক জায়গায় গিয়ে সেই জায়গার মাহাত্ম্য বর্ণনা করা হয়, কিন্তু বিষয়টা এমন হয় যে আমরা হয়তো এই স্থানটা দর্শন করে একটু প্রণাম করে চলে গিয়েছি, পরবর্তীতে একটা জায়গায় বসে তারপরে সেই জায়গার মাহাত্ম্য বর্ণনা করা হয়। আর সেটি শুনলে তখন মনে হয়, ইস, এই মাহাত্ম্য যদি আমি আগে জানতাম তাহলে কতই না ভালো হতো, তাহলে আমি ওই জায়গাটায় আরেকটু ভালো করে প্রণাম করতে পারতাম, বা প্রণাম করার সময় সেই জায়গাটায় দাঁড়িয়ে থাকার সময় আমি একটু মনে করতে পারতাম যে এই জায়গার এই মাহাত্ম্য, মহাপ্রভু এখানে এই লীলা করেছেন, নিত্যানন্দ প্রভু এখানে এই লীলা করেছেন, এই জায়গাটি অমুক জায়গার সমতুল্য। এগুলো যদি আগে জানতাম তবে সেই জায়গার আরেকটু বেশি গুণকীর্তন করতে পারতাম, বা হৃদয় থেকে আরেকটু উপলব্ধি করতে পারতাম, বা সেখানে দাঁড়িয়ে মহাপ্রভুকে একটু কল্পনা করতে পারতাম। তো এরকম আমার ফিল হয়েছে যখন আমি পরিক্রমা করেছি, এবং এই বইটি আমি হাতে পেয়েছিলাম পরিক্রমার শেষের দিকে। তো আমার তখন মনে হয়েছিল যে বইটিও যদি আমি প্রথমে পেতাম, আমার উচিত ছিল বাড়ি থেকে নবদ্বীপ মন্ডল পরিক্রমা বইটি পড়ে তারপরে পরিক্রমা করতে আসা, তাহলেই হচ্ছে আমার পরিক্রমা আমি আরও হৃদয় থেকে উপলব্ধি করতে পারতাম। তো আমি ভেবেছিলাম যে নবদ্বীপ মন্ডল পরিক্রমা শুরু হওয়ার আগেই আমি যেন এই কাজটি করতে পারি, যে পরিক্রমা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিতে পারি। তাহলে কি হতো যে আপনাদের একটু সুবিধা হতো এবং পরিক্রমা করার সময় আপনারা সেগুলো মানে মনে করতে পারতেন এবং আরও হৃদয় দিয়ে চক্ষু দিয়ে উপলব্ধি করতে পারতেন মহাপ্রভুর উপস্থিতি। তো যাই হোক, আজকে যেহেতু নবদ্বীপ মন্ডল পরিক্রমা শুরু হচ্ছে, আমি আজকে থেকেই নবদ্বীপ মন্ডল পরিক্রমা বা ধামের বিভিন্ন মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করতে শুরু করছি।
তো যেহেতু আমি অসুস্থ ছিলাম, আপনাদের কৃপা আশীর্বাদে আমি এখন একটু সুস্থ আছি, তো তাই আর এই সুযোগ আমি মিস করতে চাইছি না। যেহেতু এবছর আমার পক্ষে যাওয়া সম্ভব হয়নি, আমি চেষ্টা করছি ঘরে বসেই যেন আমি এই ধামের কথা মনে করে, আমি কল্পনা করে, পাঠ করে, আপনাদের কাছে শ্রবণ করে বলে যেন আবার হৃদয় থেকে এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা করতে পারি। তো আপনারা যারা যারা যেতে পারেননি, অংশগ্রহণ করতে পারেননি, চলে আসুন আমরা সবাই মিলে একসাথে শ্রবণের মাধ্যমে একসঙ্গে নবদ্বীপ মন্ডল পরিক্রমায় অংশগ্রহণ করি। তো শুরু করছি আজকে নবদ্বীপ মন্ডল পরিক্রমা গ্রন্থ থেকে নবদ্বীপ মন্ডল কিভাবে আবির্ভূত হলো এই নবদ্বীপ সেই সম্পর্কিত। তো পূর্বে আমরা ভগবানকে স্মরণ করে নেই, সকলে দুহাত তুলে বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তো চলুন শুরু করা যাক শ্রী নবদ্বীপ ধাম। শ্রী নবদ্বীপ ধামের আবির্ভাব কি ভাবে হলো সে সম্পর্কে পাঠ করা যায়। ভগবান শ্রীকৃষ্ণ যখন তার লীলা পরিকর সহ অবতীর্ণ হন, তখন ভগবত ধামও তার সাথে আবির্ভূত হন। যখন ভগবান শ্রীকৃষ্ণ আসবেন ধরাধামে বললেন, তখন রাধারানীও বললেন যে আমি তো তোমাকে ছাড়া থাকতে পারি না মাধব, আমি কি করব? তো ভগবান বললেন যে তুমিও আমার সঙ্গে যাবে। তো রাধারানীও যখন ভগবানের সঙ্গে আসবে, তখন রাধারানী ভগবানের কাছে বলল যে আমি যে যাব, আমি যে এই বৃন্দাবন, এই যমুনা, আমার এই সখীগণ, এদের ছাড়া থাকতে পারি না, তাহলে আমি মর্তলোকে কি করে থাকবো? তখন ভগবান সেই গোলোক বৃন্দাবনকে মর্তে নিয়ে আসলেন। সেই বৃন্দাবনে কিন্তু এখনো ভগবান আছেন, অবস্থান করেন। গোলক বৃন্দাবন আর আমাদের বৃন্দাবন ধাম কিন্তু অভিন্ন। আর সেই বৃন্দাবন ধামও কিন্তু বিরাজ করছেন নবদ্বীপেরই একটি দ্বীপে। সে সম্পর্কে আমরা জানবো। তো ওই কথা এখানে বলছে যে ভগবান যখন আসেন তখন ভগবান তার নিজের ধাম, নিজে কোথায় বাস করবেন তাও একসাথে নিয়ে আসেন। শ্রী মায়াপুর ধাম অবশ্য শ্রীমতী রাধারানীর নিজস্ব সৃষ্টি। লীলাপর শ্রীকৃষ্ণকে তার অন্য প্রেমিকার নিকট থেকে প্রলোভিত করে নিয়ে আসার জন্য তিনি এই ধাম সৃজন করেন। এই মায়াপুর ধাম রাধারানী তৈরি করেছেন। কিভাবে তৈরি করেছেন এ সম্পর্কে একটি সুন্দর লীলা রয়েছেন, সেই লীলাটি আমরা পড়ব। শ্রীমতী রাধারানী কেন এই পরম করুণাময় শ্রীধাম মায়াপুর সৃজন করেছিলেন? মহাদেব শিব অনন্ত সংহিতায় তা পার্বতীর নিকট বর্ণনা করেছেন। এটি বর্ণনা করেছেন কে? শিবজি মহারাজ। শিবজি মহারাজ হচ্ছেন বৈষ্ণব শিরোমণি। শিবজি মহারাজের কৃপা ব্যতীত আমরা কিন্তু ভগবানের কৃপা এত সহজে পাবো না। বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়। যদি বৈষ্ণব শিবজি মহারাজের মতো পরম বৈষ্ণব, তারা যদি আমাদের জন্য ভগবানের কাছে আবেদন করেন, ভগবান অবশ্যই দয়াময় হবেন আমাদের উপর।
সেটি বলছে, শিব পার্বতীকে বললেন, যেমন একটি মধুকর কমলের উপর ক্রিয়া করে, কৃষ্ণ তেমন বৃন্দাবনের মনোহর নিকুঞ্জে বিরজার সঙ্গে লীলা করছিলেন। বিরজা দেবীর সঙ্গে কৃষ্ণ তখন তো সব গোপিকাদের সাথেই থাকতেন, তিনি সমস্ত গোপিকাদের পতি, তো বিরজা দেবীর কাছে তিনি ছিলেন। চন্দ্রবন্দনা মানে চন্দ্রবদনা মানে তার গায়ের রং চাঁদের মতো সুন্দর, হরিণাক্ষী হরিণের মতো চোখ। রাধিকা তার একজন সখীর কাছে এই সংবাদ প্রাপ্ত হন এবং দ্রুত কৃষ্ণের অন্বেষণে ধাবিত হন। তো রাধারানী সবসময় চাইতেন যে কৃষ্ণ কেবল আমার সঙ্গেই থাকুক, কিন্তু রাধারানী জানতে পারলেন কৃষ্ণ রয়েছেন বিরজা দেবীর কাছে। আগমনরতা রাধিকাকে দর্শন করে কৃষ্ণ আকস্মাৎ অন্তর্হিত হলেন এবং শতস্রা বিরজা একটি নদীতে পরিণত হলেন। তো রাধারানী আসছেন এটি শুনে রাধারানীকে তো সবাই ভয় পেত, কৃষ্ণও ভয় পেতেন। তা কৃষ্ণ কি করলেন, নিজেকে সেখান থেকে লুপ্ত করে ফেললেন। আর বিরজা দেবী তখন নিজেকে তৈরি করলেন একটি নদীতে। সেই বিরজা নদী কিন্তু এখনো রয়েছে। শ্রীমতী রাধারানী যখন অকলস্থলে উপস্থিত হলেন, তিনি তাদের কাউকে দেখতে পেলেন না। কৃষ্ণ সঙ্গ কাতরা বিরহা বিদুরা রাধা কিভাবে কৃষ্ণকে ব্রজ থেকে আকর্ষণ করে রাখা যায় সেই জন্য চিন্তা করতে পারলেন। এখন রাধারানী চিন্তা করলেন যে কৃষ্ণর জন্য এমন কি করা যায় যাতে কৃষ্ণ অন্যান্য গোপিকাদের কাছে যাবে না। এই ব্রজের চারপাশে সবকিছু যা ছড়িয়ে ছিটিয়ে আছে, এই সমস্ত কিছু আমি যদি একটা ছোট জায়গার মধ্যে তৈরি করতে পারি, তাহলে কৃষ্ণ এখান থেকে আর কখনো কোথাও যাবে না। যেমন আপনারা বনসাই বৃক্ষ দেখেছেন, বড় একটি বৃক্ষর যা যা শাখা প্রশাখা গুণ, একটা বড় বট গাছের যা কিছু থাকে, একটা ছোট বনসাই বৃক্ষ যেটা আপনি আপনার টেবিলে রাখতে পারবেন, সেই বনসাই বৃক্ষতেও কিন্তু সেই সব কিছুই থাকে, কিন্তু রূপগুলো থাকে মিনিয়েচার, ছোট ছোট মানে ভাবে থাকে। তো রাধারানীও ঠিক তাই করতে চিন্তা করলেন যে আমি তাহলে এমন একটি স্থান তৈরি করব যে স্থানে কৃষ্ণের পছন্দের সমস্ত কিছু থাকবে। আর কৃষ্ণ পছন্দ করেন বৃন্দাবন, বৃন্দাবনের গোপিকা, বৃন্দাবনের নদী, বৃন্দাবনের সমস্ত কিছু। তো বলছি বৃন্দাবনের সমস্ত কিছু উপস্থিত করে আমি যদি একটা ক্ষেত্র প্রস্তুত করতে পারি, তবে কৃষ্ণ সেখান থেকে আর কোথাও যাবেন না। তিনি গঙ্গা এবং যমুনার মধ্যবর্তী স্থানে তার সমস্ত সখীদের সমাবেত করলেন। তিনি সেখানে একটি অত্যন্ত মনোজ্ঞ স্থান সৃজন করলেন। সেই স্থান বিভিন্ন পুষ্পলতা ও বৃক্ষে সুশোভিত হল এবং অজস্র ভ্রমর মধুকরে পরিপূর্ণ হল। তারা যখন ইতস্ত পরিভ্রমণ করছিল, তখন হরিণ হরিণীরা সুখে বিহার করছিল এবং সমগ্র অঞ্চল জুঁই মল্লিকা মালতী পুষ্পের সুগন্ধে পরিপূর্ণ হলো। সেই চিন্ময় ধাম তুলসী বন ও বিভিন্ন নিকুঞ্জে সুশোভিত হচ্ছিল। তো রাধারানী সেই জায়গাটা কোথায় প্রস্তুত করলেন? গঙ্গা এবং যমুনার মধ্যবর্তী একটি স্থান, যেটি এখন মায়াপুর ধাম রূপে পরিচিত।
তো সেই স্থানে আস্তে আস্তে কি করলেন, হরিণীরা, ভ্রমর, সমগ্র বৃক্ষরাজি যা ভগবান পছন্দ করতেন, রাধারানী সমস্ত কিছুকে সেখানে আহ্বান করলেন। শ্রী রাধার নির্দেশে গঙ্গা এবং যমুনা তাদের মনোরম সলিল এবং তীরভূমি দ্বারা রাধিকা রচিত সেই নিকুঞ্জ কাননকে সুরক্ষিত করার জন্য পাখির মতো কাজ করছিল। বসন্ত ঋতু সহ কন্দর্প দেব স্বয়ং এখানে নিত্য অবস্থান করেন এবং বিহগগণ নিরন্তর কৃষ্ণের শুভ নাম জপ করতে থাকেন। নবদ্বীপ ধামের কিন্তু 6টি ঋতু বিরাজমান। আপনারা একদিনে যদি 9টি ধাম পরিভ্রমণ করেন তবে একদিনেই 6টি ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শীত, এগুলো উপলব্ধি করতে পারবেন। আমরাও এরকম ভেবেছিলাম যে সত্যিই কি তাই হয়, শীত গরম এগুলো আমাদের লাগতেই পারে। সকালবেলা শরতের উপলব্ধি আমরা পাই, নদীর পাড় থেকে যখন যাই তখন বসন্তের বাতাস আমাদের গায়ে লাগে বা বসন্ত ঋতু চলছে অলরেডি, সেটি তো লাগে। কিন্তু বর্ষা কি চাইলেই আনা যায়? ঠিক ঝুমঝুম করে দুপুরবেলা বৃষ্টি নেমে গেল, রাত্রবেলা বৃষ্টিতে প্রায় তলিয়ে যাচ্ছিল সবকিছু। তো এরকম হয় এবং আমি শুনলাম যে প্রত্যেকবার পরিক্রমাতেই হয়। তবে ভগবান কি করেন, তার লীলা সবাইকে প্রদর্শন করান, আপনাকে বিশ্বাস করান যে সত্যি রাধারানী রচিত এই ক্ষেত্রে সমস্ত ঋতু একসাথে বাস করেন। মনজ্ঞ বসনে সুশোভিত রাধা অতঃপর একটি বংশীতে কৃষ্ণকে আকর্ষণ করার জন্য একটি সুন্দর সুর ধ্বনিত করতে থাকেন। রাধারানীও কিন্তু বাঁশি বাজাতে পারতেন। কৃষ্ণ যেমন রাধারানীকে আকর্ষণ করার জন্য, গোপিকাদের ডাকার জন্য, গো পালন করার জন্য বিভিন্ন ধরনের বংশী বাজাতেন, রাধারানীও বংশী বাজাতে পারতেন। সেই সুরধ্বনিতে আকৃষ্ট হয়েই কৃষ্ণ সেই মনোরম স্থানে আবির্ভূত হন। কৃষ্ণ চিত্ত আকর্ষণকারী রাধাকে শ্রীকৃষ্ণকে আসতে দেখে শ্রীহস্ত ধারণ করেন এবং পরম আনন্দে অভিভূত হন। মানে কৃষ্ণ আসছে দেখে রাধারানী গিয়ে তাড়াতাড়ি কৃষ্ণের হাত ধরলেন এবং অনেক খুশি হলেন। তখন রাধিকা ভাব হৃদয়ঙ্গম করে শ্রীকৃষ্ণ প্রেম বিভূত কণ্ঠে বললেন, হে সুবদনা রাধা, তুমি আমার জীবন স্বরূপ, তোমার থেকে আমার অধিক প্রিয় আর কেউ নেই, সেই জন্য আমি কখনো তোমাকে ত্যাগ করব না। কৃষ্ণ বুঝতে পারলেন যে রাধারানী চাইছেন যে আমি যেন কখনো কোনো অবস্থাতেই তাকে বা তার স্থান ত্যাগ না করি। তো তখন তিনি রাধারানীকে কথা দিলেন যে রাধারানী, আমি কখনোই তোমাকে ত্যাগ করব না। এটি কি হয় যে রাধারানী জানেন কৃষ্ণ কখনো তাকে ত্যাগ করবেন না, কিন্তু তথাপি ভালোবাসেন যে সেই ভালোবাসার খাতিরে রাধারানী, মানে আমরা ভালোবাসলে না আমরা জানি যে অপর পাশের লোকটাও আমাদেরকে ভালোবাসে, কিন্তু তারপরেও মানে আরো ক্ষুধা থাকে, আরো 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 এরকম একটা ব্যাপার থাকে যে আরো চাই। তো রাধারানীও কৃষ্ণকে চাইতেন যে সব সময়, মানে তিনি যতটাই কৃষ্ণকে পান না কেন আরো বেশি করে পেতে চাইতেন, এতটাই ভালোবাসতেন তিনি কৃষ্ণকে।
তো বললেন যে তোমাকে কখনো ত্যাগ করব না, কেবল আমার জন্য তুমি এই অতি অপূর্ব সুন্দর স্থান সৃজন করেছো। তোমার সঙ্গে অবস্থান করে আমি এই স্থানকে নবসখী এবং নব নব নিকুঞ্জ দ্বারা সুশোভিত করব। তো কৃষ্ণ খুশি হয়ে গেলেন এবং তিনি বললেন যে আমি আরো সুন্দর করে তুলব। ভক্তগণ এই স্থানকে নববৃন্দাবন রূপে জানবে এবং কীর্তন করবে। যেহেতু এই স্থানটি একটি দ্বীপের নয়, এই জন্য জ্ঞানীগণ এই স্থানকে নবদ্বীপ বলে জানবে। আমরা কিন্তু নবদ্বীপ মানে 9টি দ্বীপ জানি, কিন্তু ভগবান এখানে কি বললেন যে নতুন নতুন সবকিছু এখানে আসছে এবং এই দ্বীপটার না যেহেতু দ্বীপের মতো দেখতে এই জায়গাটা, এই জন্য এই দ্বীপের নাম হচ্ছে নবদ্বীপ, মানে নতুন দ্বীপ। আমার আজ্ঞায় সমস্ত পবিত্র তীর্থরাজই এই স্থানে নিবাস করবেন। যেহেতু আমার প্রীতিবিধানের জন্য তুমি এই স্থান রচনা করেছ, সেজন্য আমি এখানে নিত্যকাল বাস করব। যারা এখানে এসে আমার উপাসনা করবে তারা সকলেই সখীগণের ভাবে আমাদের প্রেমময় নিত্য সেবা প্রাপ্ত হবে। যে এই নবদ্বীপে সবাই কিন্তু এই যে ব্রজ গোপিকাদের মতো ভজন করার সুযোগ লাভ করতে পারেন। হে প্রিয় রাধা, বৃন্দাবনের ন্যায় এই স্থান পরম শুদ্ধ। যদি কেউ কেবল একবার মাত্র এখানে আগমন করেন, সে সকল তীর্থক্ষেত্রের দর্শন লাভ করবে। সে সত্বর আমাদের সন্তোষ বিধানকারী ভক্তিযুক্ত সেবা প্রাপ্ত হবে। হে পার্বতী, এই কথা কিন্তু মহাদেব পার্বতী দেবীকে বলছেন। এখন কি বলছেন যে হে পার্বতী, মহাদেব বললেন, আমি তোমার কাছে নবদ্বীপ ধামের আবির্ভাবের কারণ বর্ণনা করেছি। এই কাহিনী শ্রবণ করলে মানবগণের সকল পাপ বিদূরিত হয় এবং তারা ভক্তিযুক্ত সেবা প্রাপ্ত হয়। যে ব্যক্তি ভোরে উঠে গৌরের প্রীতি ভক্তি সহকারে নবদ্বীপ ধামের আবির্ভাবের এই কাহিনী পাঠ বা শ্রবণ করে, সে নিশ্চিন্তে গৌরাঙ্গ চরণ প্রাপ্ত হয়। হরি বল। তো নবদ্বীপ ধামের আবির্ভাব আজকে এখানে আমরা সমাপন করছি। আমরা পরবর্তীতে আরো বিভিন্ন নবদ্বীপ ধামের মাহাত্ম্য সম্পর্কে পড়বো এবং প্রত্যেকটা আলাদা আলাদা দ্বীপের মাহাত্ম্য সম্পর্কে বর্ণনা করতে চেষ্টা করব। তো আজকের পাঠ এখানে বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণ।